সময় যত এগিয়ে আসছে, একে একে আস্তিনে লুকিয়ে রাখা তাসগুলো সামনে আনছে mohun bagan super giant management. আমরা আগেই জানিয়েছিলাম, আসন্ন মরশুমের জন্য দুজন হেভিওয়েট ডিফেন্ডারকে সই করাবে বাগান ম্যানেজমেন্ট। ইতিমধ্যেই সামনে এসেছে এক স্প্যানিশ সেন্টার ব্যাকের নাম। আলবার্তো রড্রিগেজের পর এবার আরও এক সেন্টার ব্যাকের সঙ্গে প্রাথমিক কথাবার্তা চলছে সবুজ মেরুন টিম ম্যানেজমেন্টের। ইতিমধ্যেই শোনা যাচ্ছে, গত মরশুমে সবুজ মেরুন জার্সিতে খেলা দুই ডিফেন্ডার হ্যামিল এবং হেক্টর ইউস্তাকে ছেড়ে দিয়েছে mohun bagan. অর্থাৎ আগামী মরশুমের জন্য সবুজ মেরুনের বিদেশি রক্ষণভাগ নতুন করেই সাজাতে চাইছেন মলিনা। ভারতীয় বংশোদ্ভূত ইংলিশ ফুটবলার ড্যানিয়েল বাথের সঙ্গে কথাবার্তা চালাচ্ছে বাগান ম্যানেজমেন্ট। 30 বছর বয়সী এই ফুটবলার সেন্টার ব্যাক পজিশনে খেলতে পছন্দ করেন, পাশাপাশি ভালো উচ্চতাও রয়েছে তার। ইংল্যান্ডের ক্লাব উলভারহ্যাম্পটনের হয়ে ফুটবল জীবন শুরু হয়েছিল ড্যানিয়েলের। পরে স্টোক সিটি, সান্ডারল্যান্ডের মতো পরিচিত ক্লাবের জার্সিও পরেছেন। গত বছর নরউইচ সিটিতে ছিলেন তিনি। 16টি ম্যাচে একটি গোলও রয়েছে এই সেন্টার ব্যাকের। প্রিমিয়ার লিগ, লিগ ওয়ানের মতো বড় প্রতিযোগিতায় খেলার অভিজ্ঞতাও রয়েছে ড্যানিয়েলের। 2022-23 মরশুমে সান্ডারল্যান্ডের হয়ে খেলার সময় বর্ষসেরা ফুটবলার নির্বাচিত হয়েছিলেন তিনি। ইংল্যান্ডের জাতীয় দলের হয়ে ডাক না পেলেও ড্যানিয়েল ভারতীয় বংশোদ্ভূত হওয়ায় ভারতের জাতীয় দলের হয়ে খেলার ইচ্ছা প্রকাশ করেছিলেন। যদিও ভারতীয় ফুটবলের নিয়ম অনুযায়ী তার জাতীয় দলের জার্সি গায়ে চাপানো হয়নি। ড্যানিয়েল দীর্ঘদিন উলভারহ্যাম্পটনের হয়ে অধিনায়কত্ব করেছিলেন, ফলে প্রতিভার পাশাপাশি যথেষ্ট অভিজ্ঞতাও রয়েছে এই ফুটবলারের। 6 ফুট 3 ইঞ্চি উচ্চতার এই সেন্টার ব্যাক ভারতে আসবেন কিনা সেটা সময়ই বলবে। তবে ড্যানিয়েল দলে যোগ দিলে mohun bagan রক্ষণ যে আরও শক্তিশালী হবে তা বলাই যায়। এখন সবটাই নির্ভর করে আছে mohun bagan এর নবনির্বাচিত কোচ মলিনার উপরে, কারণ আসন্ন মরশুমের জন্য দল গঠনে চূড়ান্ত সিদ্ধান্ত নেবেন তিনি।